জিরেন কাঠের রস তাহলে জিরেন,
না, জিরেন নাই।
ওটা নলেন।
এই তো বললো জিরেন মানে হচ্ছে প্রথম, প্রথম যেটা বেরোলো কার্তিক
না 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 না।
প্রথম মানে কি, মানে বছরের প্রথম।
না না, শীতের প্রথম, সেইটাই হচ্ছে নলেন।
বছরের প্রথম,
আর এখন তো গাদা, এখন তো কতদিন হয়ে গিয়েছে।
আর দিনের প্রথম, দিনের প্রথমটা।
খেয়ে দেখুন, এগুলো কিছু ভাষা দিয়ে বলা যায় না, আপনি একবার খেয়ে দেখুন।
মানে শহর থেকে যারা গ্রামে আসবে তাদের জন্য তো একদম অমৃত নয়, মানে যত সহজ ভাবা হয় অত সহজ নয়।
হুম।
না না, সারাদিনই খাটাখাটি করতে হয়।
পরিশ্রম আছে। দেখুন এই যে, এই যে দেখে নেন ঝোলা গুড়।
একটু তুলুন দেখি। ও দারুণ, দেখি দেখি। আচ্ছা, এই জায়গাটা তো মানে পুরোটাই তো রাস্তার ধারে ধারে দেখছি খেজুর গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার যার যার জমির রাস্তা ধারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা আমি খুলছি।
আচ্ছা।
আমার ননদের বাড়ি গিয়ে তৈরি করেছি বলে আমার এইটা ভুকির বল। হ্যাঁ, একবার করেছি, বারবার করিনি ঠিকই, কিন্তু মিষ্টি রস, মিষ্টি রস আমি যেটা আল হয়ে যায় আমি কিন্তু পাটালি করে দিতে পারি।
পাটালি করে দিতে পারো?
হ্যাঁ হ্যাঁ, গ্যাসের আগুনে হবে, গ্যাসের আগুনই বেশি ভালো হবে, একেবারে লাস্টটা দিয়ে।
গ্যাসের আগুনে হবে?
কেন মাটির আগুন, মাটিতে যেটা করে ইয়েতে?
মাটিতে, মাটিতে ওটাও হবে, ওটা ধরফুরে জাল তো, আর ওটা ঢিমে একভাবে জাল পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি সবটাই পারেন?
হ্যাঁ, আমি চাটা, আমি চাটাই বুনতে পারি, আমি।
বাহ,
মেয়েরা পারে না, মেয়েরা পারে না এমন কি আছে বলো?
হ্যাঁ এটা ঠিক, এটা একদম ঠিক কথা।
হ্যাঁ, মেয়েরা ব্লগিং থেকে শুরু করে খেজুরের রস জাল দিয়ে গুড় বানাতে পর্যন্ত পারে, তাই তো?
সব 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 সব।
ওকে চলো তো, আপনার চ্যানেল
আপনি কোথা থেকে এসেছেন? আমার চ্যানেল হচ্ছে Chill With Arijit.
Chill With Arijit, আমি জাম্পিং মাইন্ড
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি বিষয়ে করেন একটু বললেন?
ট্রাভেল।
ট্রাভেল বিষয়ে, বাহ। দরজার দিকে ভালো করে লক্ষ্য করে দেখুন যে কে উঁকি মারছে। এটা হলো আমাদের বাড়ির বিল্টু। ও দেখছে উঁকি মেরে যে এত সকাল সকাল এরা কোথায় যাচ্ছে এই কনকনে ঠান্ডার মধ্যে। আমার তো ঘুম থেকে উঠতেই ভালো লাগছে না। তো যাই হোক, ওকে টাটা দিয়ে আমরা বেরিয়েই পড়লাম এই কনকনে ঠান্ডায় মাফলার ভালো করে মাফলার টুপি জড়িয়ে চলে গেলাম। আমরা বেরিয়েছি সেই ভোরবেলায়, মানে কনকনে ঠান্ডা। আজকে একটা দারুণ জিনিস দেখাবো আপনাদের। এর আগেও এমন ধরনের হয়তো ভিডিও দেখেছেন, কিন্তু এই ভিডিওতে যে জিনিসটা থাকবে সেটা হয়তো অন্য ভিডিওতে আপনি দেখতে পাবেন না। তো এখন যে ঠান্ডাটা, সেটা মানে সত্যি হাতে যখন বাইক চালিয়ে এলাম মনে হচ্ছে হাতে পুরো বরফ পড়ছে একবারে। তো এইখানে এক ওয়েদারটাও আপনাদের একটু দেখিয়ে দিই।
কত ডিগ্রি দেখিয়ে দাও।
মানে এখানে আছে দেখুন তেরো ডিগ্রি, এখানে তেরো ডিগ্রি, কিন্তু ফিলস লাইক কত আছে সর্বনিম্ন দশ ডিগ্রি, বিশাল ঠান্ডা। আর এদিকে আজকে খেজুরের রসটা, মানে এইখানে খেজুরের রস খুব বিখ্যাত, খেজুরের গুড়, প্রচুর খেজুর গাছ আছে এদিকে। তো এই যে এইখানে একটা যেমন খেজুরের হাঁড়ি টাঙানো আছে, একটু পরেই এটা এসে পাড়া হবে রসটা, ঠিক আছে। আর এইখান থেকে কিভাবে সেইটা জাল দিয়ে খাঁটি গুড় তৈরি করা হয় এবং বাজারে দেওয়া হয় সেটাই আপনাদের দেখাবো। আর এর টেস্ট কিন্তু সাংঘাতিক। চলুন যাওয়া যাক।
মোটামুটি কটা নাগাদ থেকে এই হাঁড়ি এইটা পাড়া শুরু হয়?
এইটা ভোরবেলা চারটে, ভোর চারটে, কোনোদিন তিনটে, বাজার ধরতে হয় তো।
আচ্ছা, ওই অত আগে থেকে?
হ্যাঁ, এবার আটটার মধ্যে বাজার ধরতে হবে, বেচা কিনা করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন তাহলে।
হ্যাঁ, এই এখন রস আন, রস নিয়ে আসবো।
আচ্ছা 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 আচ্ছা, এই জায়গাটা তো মানে পুরোটাই তো রাস্তার ধারে ধারে দেখছি খেজুর গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার যার যার জমির রাস্তার ধারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার এই যে এটা আমি খুলছি, এবার খুলে আমি রস নিয়ে যাবো, রস নিয়ে গিয়ে জাল দেবো।
আচ্ছা, বাহ, ওটা ওটা কেমন ভাবে লাগানো থাকবে এটা?
এটা এই যে গাদি কাটতে হবে, এই যে এই যে গুজি আছে দুই দিকে ঝোলানো থাকবে, মধ্যেখানে রসটা পড়বেন।
হুম হুম।
হ্যাঁ, এইবার খোলা হবে, খুলে টুলে নিয়ে এইবার আমি রসটা জাল দেবো, জাল ধরে জাল দিয়ে নিয়ে বাজার নিয়ে যাবো।
আচ্ছা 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 আচ্ছা। হুম। বাহ বাহ,
হ্যাঁ, তারপর পাটালি করবো।
যাবি পারিস, তুই পারিস? <laughs> বলছি পারি।
এই যে ঝোলা গুড় হচ্ছে, এরপর পাটালি হবে।
আচ্ছা, বাহ, একটু তুলুন দেখি।
এই দেখুন, এই যে এই যে দেখে নেন ঝোলা গুড়।
ও দারুণ, দেখি দেখি। এটা মানে একদম খাঁটি গুড়, তাই তো?
হ্যাঁ, এরপর পাটালি হবে, এটা গোটা হবে,
আচ্ছা, এটা কতক্ষণ এরকম দিতে হয় জাল?
এই মোটামুটি ঘন্টা তিনেক।
ঘন্টা তিনেক?
হ্যাঁ,
মানে পিঠে দিয়ে যেটা খাবে সেইটা তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে। এরপর এটা বীজ মারা হবে, তারপরে ঢালতে হবে।
রসটা।
এই হচ্ছে হাঁড়িগুলো।
হ্যাঁ, এই যে ভাত ধোয়া হবে, এরপর পোড়ানো হবে, শুকানো হবে, হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুকা শুকাতে হয়,
হ্যাঁ, এখনো শুকাতে হবে, পোড়াতে হবে।
হ্যাঁ, তারপর পোড়া দিতে হবে, নাহলে রস
পোড়াতে হবে। পোড়াতে কেন হয়?
হ্যাঁ, নাহলে রসে গন্ধ হবে।
রসে গন্ধ হবে।
রস ঘোলা হয়ে যাবে
আচ্ছা,
এগুলোকে পাতা চাতা দিয়ে পোড়াতে হবে, খড় দিয়ে সাজিয়ে পোড়াতে হবে।
মানে যত সহজ ভাবা হয় অত সহজ নয়।
না, পরিশ্রম আছে।
না না, সারাদিনই খাটাখাটি করতে হয়।
আর গাছের রসটা কটার সময় পাড়া হয় একবার বলে দিন।
ওই তো চারটে থেকে সাতটার মধ্যে পারা হয়।
মানে ভোর ভোর চারটে থেকে সাতটার মধ্যে।
হ্যাঁ,
বাবা, আর আর গাছে লাগানো হয় কটায় ওটা?
ওই তো একটার পর।
একটার পর?
হুম, একটা থেকে পাঁচটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, দুপুরে একটা থেকে পাঁচটা পর্যন্ত। আহা, দারুণ। সেটা কি পাওয়া যাবে?
হ্যাঁ, দেড়শো টাকা পাটালি, দেড়শো দেড়শো টাকা ঝোলা।
দেড়শো টাকা পাটালি, দেড়শো টাকা ঝোলা।
হ্যাঁ
মানে দেড়শো টাকাটা কি একদম খাঁটি গুড় হবে ওটা?
হ্যাঁ, কেজি।
দেড়শো টাকা কেজি। আর ওটা ধরুন যদি বাইরে থেকে কেউ খোঁজ করে তাকে কিভাবে পাঠাবার ব্যবস্থা, মানে সে?
ফোন নাম্বার, আমার ফোন নাম্বার নিতে হবে।
হ্যাঁ, ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, পূর্ব বর্ধমান, পূর্ব পূর্ব বর্ধমান, Purbasthali, হরিনগর,
আচ্ছা, আরেকবার নাম্বারটা বলে দেন ভালো করে।
বাষট্টি চুরানব্বই আশি একষট্টি ছিয়াশি।
ওকে ওকে, ভালো, বাহ বাহ।
না না, ভালো গুড়। হ্যাঁ,
আপনি কবে থেকে নেন এখান থেকে?
আমরা এখান থেকে সব প্রতি বছরই নিই।
বহু প্রত্যেক বছরেই?
হ্যাঁ।
বাহ। ওকে তুলে দেওয়া হলো গ্লাসে, কেমন লাগছে খেতে বল?
এটা সত্যি অভিজ্ঞতাটা দারুণ। এইভাবে খাইনি কখনো, যে এত গরম গুড় কখনো খাইনি। সত্যি দারুণ লাগছে।
একটা জিনিস দেখা, এখানে হাঁড়িগুলো আছে, গুঁড়ো হচ্ছে, আর এইখানেই কিন্তু ইয়েটা দেওয়া আছে, কি বলে মানে পরপর খেজুর গাছগুলো এখানেই হাঁড়িও লাগানো আছে, এখান থেকে পেরিয়ে এখানে জাল দেওয়া হচ্ছে।
চিরেন কাঠটার রসটা সবচেয়ে ভালো, তারপর দোকাট হয়।
আচ্ছা
হ্যাঁ, দোকাটে এই পাটালি হয়, তা আপনার ঝোলা হয়।
এটা এটা মানে পাটালির জন্য এরকম করতে হয় নাকি?
হ্যাঁ, পাটালির জন্য বীজ মারা হচ্ছে। বীজ মারার পর এটা একটা ধুতি কাপড়ে চার কোনা করে ঢালা হবে, তারপরে সেইটা শুকোবে।
আচ্ছা,
তোলা হবে, তারপরে বাজার নিয়ে হবে। এটা
ধুতি কাপড়ে এটা ঢালা হবে?
হ্যাঁ, ওইটাই
ওটা কতক্ষণ পর ঢালা হবে?
এইটা করে তাও আর ঘন্টা।
ও আচ্ছা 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 আচ্ছা, এক ঘন্টা পরে।
হ্যাঁ, এটা পুরো ঘুটে পুরো মোটা হয়ে যাবে। হ্যাঁ।
বাহ।
না হ্যাঁ,
খেয়ে বলবেন কেমন লাগছে, বুঝলেন?
বাহ,
খেয়ে দেখুন, এগুলো কিছু ভাষা দিয়ে বলা যায় না, আপনি একবার খেয়ে দেখুন।
মানে শহর থেকে যারা গ্রামে আসবে তাদের জন্য তো একদম অমৃত নয়?
হুম, খুব সুন্দর।
বহুদিন পর খাওয়া হচ্ছে এটা।
খেয়ে বলো কেমন লাগছে?
আহ সিরিয়াসলি দারুণ দারুণ, পুরো সে অমৃত মনে হচ্ছে, অমৃত একবারে।
আর শরীরে ঠান্ডাটা কেমন লাগছে আরো?
প্রচন্ড ঠান্ডা, শরীর পুরো আরো ঠান্ডা হয়ে যাচ্ছে। এটা শুনেছি যে চিনি না দিলে নাকি এই গুড়টা জমে না, মানে ইয়ে হয় না।
চিনি দিলেও জমবে, চিনি না দিলেও জমবে।
চিনি না দিলে খাঁটি গুড় পাওয়া যাবে একবারে?
খাঁটি পাওয়া যাবে।
আর এটা যত পুরো হবে মিষ্টি বাড়বে নাকি?
তবে চিনি দেয়া গুড় আর চিনি না দেয়া গুড়ের তফাৎ হয়।
তো খেয়ে
চিনি না দেয়া গুড়ে একদম এই মানে কি বলবো ওটাকে, আপনি মোবিলটা যেরকম দেখেন তার তিনটে লেভেল আগে পর্যন্ত গুড়টা তৈরি হয়, ওরকম দেখতে তৈরি হয়, ওরকমই হবে না?
ঝোলা গুড়,
ঝোলা গুড়ে যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন শক্ত করছে কিভাবে করছে
ওটাকে আবার এটা আলাদা পাক আছে, ঝোলাটা আলাদা। ঝোলা হয়ে যাওয়ার পর ফের আবার জাল দিতে হবে। আটালির পাক আছে একটা, ওই পাকে নামিয়ে ঘষতে হবে।
নলেন গুড় কোনটাকে বলে?
ওই ঝোলাটা।
ঝোলাটা
হ্যাঁ, ঘষে ঘষে ওইখানে এত মোটা করতে হবে।
না, ঝোলাটার ফার্স্ট কাট হচ্ছে নলেন গুড়, সবসময় নলেন গুড় হয় না,
ঠিক আছে?
জিরেন জিরেন কাঠ যেটা বলে সেটা।
জিরেন কাঠটা আলাদা জিনিস।
নলেন কাঠ এটাকে বলে না, আপনারা বলেন তাই।
এটা নলেন গুড় নয়।
বছরের প্রথম যেটা হয় না,
না না, আলাদা জিরেন কাঠ আলাদা ব্যাপার।
একটা গাছের থেকে যে ফার্স্ট যে রসটা বেরোবে, সেইটাই হচ্ছে নলেন গুড়।
ফার্স্ট যে রসটা
ফার্স্ট রসটাকে তো জিরেন কাঠ বলে।
হ্যাঁ, সেটাই ফার্স্ট তো হয়ে গেছে অনেকদিন আগে।
আচ্ছা, আচ্ছা,
কার্তিক মাসের পঁচিশ তারিখে।
যে গুড়টা হয়েছে ওইটা হচ্ছে প্রথম, মানে
হ্যাঁ
না তাহলে জিরেন কাঠ আর নলেন কাঠের মধ্যে পার্থক্য কি?
নলেন, ওই সেন্ট।
হ্যাঁ
আর এখনকার গুড়ের সেন্ট
একই তো নাকি না আলাদা?
হ্যাঁ,
দুটো দু রকম হবে।
একই উদ্যোগ জিরে,
দুটো দু রকম।
আচ্ছা,
হবে
প্রথম যেটা ছাড়লো সেটাই খুব ফ্লেভার।
সেটাই সব থেকে ভালো টেস্ট।
ওটা রং হবে সাদা,
তার মানে ওটাই জিরেন কাঠের রস।
না জিরেন নাই।
তাহলে জিরেন, এই তো বললো জিরেন মানে হচ্ছে প্রথম, প্রথম যেটা বেরোলো কার্তিক মাস,
ওটা নলেন। না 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 না,
প্রথম মানে কি, মানে বছরের প্রথম।
না না, শীতের
বছরের প্রথম,
হ্যাঁ, আর এখন তো গাদা, এখন তো কতদিন হয়ে গিয়েছে।
প্রথম সেইটাই হচ্ছে নলেন।
আর দিনের প্রথম,
গাছের প্রথম রস এটা,
দিনের প্রথমটা জিরেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, এইবার ঠিক আছে, বুঝা গেল।
দিনের প্রথম একটা আর বছরের প্রথম, দুটো দুটো হয়।
বছরের প্রথম একটা,
বছরের প্রথম যেটা সেটা হচ্ছে নলেন,
একটা গাছ ছদিন,
কার্তিক মাসের প্রথম রসটাকে জিরেন,
নলেন নলেন
প্রথম কার্তিক মাস বলে কথা নাই,
যখনই বেরোবে
যখনই গাছের গাছ
প্রথম যেদিন রস বেরোবে
সে
সেইটা হচ্ছে নলেন।
সেটাকে নলেন বলা হয়।
নলেন। আর জিরেনটা কাকে বলে?
হ্যাঁ, জিরেনটা একটা গাছ দুদিন কেটে হয়তো ছদিন করলাম, ছদিনই মাথায় ফের যখন কাটবো সেটাকে বলে জিরেন।
হ্যাঁ
আর টেস্ট কোনটা বেশি, মানে নলেনটাই না জিরেন?
বুঝলাম, কিছুটা গ্যাপ দিলে যেটা হয় জিরেন।
নলেন গুড়ের টেস্ট আর জিরেন গুড়ের টেস্ট অনেক তৈরি দেওয়ার নয়।
নলেনের গন্ধটাও অনেক ভালো, ফ্লেভারটা ফ্লেভার দারুণ।
নলেনগুলো বেশি আলাদা, অনেক আলাদা। প্রথমের মাল লাগতো ভালো হবে না
অনেক, মানে এইটা এটা দাঁড়ালাম, দাঁড়িয়ে যে এই ব্যাপারটা জানতে পারলাম, এটা আমরা জানতাম না, এই জানি না আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেকেরই জানা ছিল না। না না, প্রশ্নটা
বলে নলেন গুড়, আমরা বলি নলেন গুড়, আমাদের বিক্রি হইতে হবে তো, এ নলেন ছাড়া
নলেন
সেটাই সেটাই, রাইট রাইট, একদম।
নেবে না।
কি করে পাবে
কি বুঝছেন?
বাজারে যে নলেন বলে বিক্রি করে,
ওগুলো তো
নলেন না কি তাই নলেন হয় আপনাকে বলা হয় একদিন হয় শুধু।
হুম, তাহলে তাহলে নলেন দামটা কি হবে তাহলে, তাই না?
যদি দুশোটা গাছ থাকে চল্লিশটা করে কাটলে পরে পাঁচ দিন নলেন হবে, তারপর থেকে যাবে নলেন বাদ।
দামটা বিশাল।
নলেন তো আর হচ্ছে না।
ওকে বলা হয় বাদ।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন দাদা?
চন্দননগর থেকে আসছি আমরা।
চন্দননগর থেকে।
হ্যাঁ
তো এই দাদা অনেক প্রশ্ন করলো, এই প্রশ্নের মাধ্যমে অনেক কিছু জানা গেল, মানে আমরা গ্রামের হয়েও এত কিছু জানি না।
হুম,
তো
তোমাদের বাড়ি কোথায়?
এখানে।
আমাদের এই কাছে, এই তিন চার কিলোমিটার পরে।
তাও তোমাদের তো জানার কথা এগুলো, আমাদেরই তো জানার কথা নয়।
আচ্ছা, আপনার কেমন লাগে মানে এই ব্যাপারটা যে এখান থেকে এসে মানে এই খাঁটি গুড় খাওয়া, রস খাওয়া?
হ্যাঁ বেশ, এদের মুখ থেকে
বেশ,
একটা ভালো এনজয় করা গেল,
শুনলাম।
হ্যাঁ
এটা খুবই ভালো অভিজ্ঞতা সবার জন্যই।
তুই চড়ে যদি কেউ আসে, শুধু পাখি ছবি তো সবাই তোলে, তোলার পর
আমি আরো বড় বড় দেখি, আপনি বাঁকুড়া পুরুলিয়াতে দেখবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সকালবেলা শীতের এসে একবার মনে হয় সবাইকে এই আখের রস একবার,
এর ডবল সাইজ, এই যে ট্রেগুলো আছে
আখের খেজুরের
আখের বলছি এই
এই ট্রের
রস, এটা
খেজুরের রস একবার
সাইজটাও আর বড়,
মানে দারুণ একবারে।
খাওয়াটা দরকার।
মানে মিনিমাম ডবল, আর চারটে
সকালের।
ঠিক।
পাঁচটা করে।